আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দেশবাসী, দূরে ও কাছে, দেশে ও বিদেশে যে যেখানে আছেন সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাঁইত্রিশতম বংশধর হযরত মাওলানা শাহ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহের দ্বিতীয় খলিফা দ্বিতীয় খলিফা তিত্তু হুজুর কেবলা হযরত মাওলানা শাহ সুফি মুফতি আফিসি হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জন্মস্থান আকসারান কালিহাতি টাঙ্গাইল। আগামী আট আগামী আট তারিখ আগামী আটই ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল নয় ঘটিকার থেকে বাৎসরিক সালানা উরসিকুল মজলিস শুরু হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এ উপলক্ষে আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে, মেহরবানি করে আপনারা আগামী রবিবার আটই ফেব্রুয়ারি সকাল নয়টার মধ্যে ইনশাআল্লাহ আকসারান কালিহাতি হাক্কানি মসজিদ প্রাঙ্গণে উপস্থিত হবেন। সেখানে বাৎসরিক উরসিকুল মজলিস হবে ইনশাআল্লাহ। সকাল নয়টায় শুরু হবে ইনশাআল্লাহ। সকাল নয়টার আগে আমরা সেখানে উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। সেখানে যাওয়ার ঢাকা থেকে যাওয়ার জন্য ঢাকা মহাখালী বাস স্ট্যান্ড হতে কালিহাতি বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে রিক্সা, ভ্যান অথবা টেম্পু যোগে আকসারান হাক্কানি মসজিদে যাওয়া যাবে ইনশাআল্লাহ। মেহরবানি করে সকল সমস্ত পীর ভাই পীর বোনদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, আপনারা সকলে এই মজলিসে যাবেন এবং এই মজলিস ইনশাআল্লাহ সকাল নয়টা থেকে ইউটিউব চ্যানেল লাই লাইভে দেখানো হবে।
লাইফে লাইফে।
ইউটিউব চ্যানেল লাইভে এইচ এম ঢাকা মোবাইলে, ইউটিউব মোবাইলে ঢুকে আপনারা এইচ এম ঢাকা লিখলে, আপনারা মেহরবানি করে এইচ এম ঢাকা লিখলেই আপনাদের এই মজলিস চলে আসবে, লাইভ চলে আসবে। ইউটিউবে এইচ এম ঢাকা লিখলে মজলিস চলে আসবে ইনশাআল্লাহ। আপনারা লাইভে সকলে দেখতে পারবেন, সারা পৃথিবী থেকে দেখতে পারবেন। অতএব পীর ভাই পীর বোনদের সকলকে আমরা দাওয়াত দিচ্ছি, মেহরবানি করে হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহের তিত্তু দ্বিতীয় খলিফা তিত্তু হুজুর কেবলা হযরত মাওলানা সুফি মুফতি আফিসি রহমাতুল্লাহ আলাইহির জন্মস্থানে আগামী রবিবার আটই ফেব্রুয়ারি মজলিস শুরু হবে। আপনারা সবাই যাবেন, সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। হাক্কানি দরুদ শরীফ পড়ি সবাই। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম কামা সাল্লাম তাবারাক তাআলা সাইয়্যিদ ইব্রাহিম আলা আলি সাইয়্যিদ ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।